দর্শক, আপনারা জেনে খুবই অবাক হবেন যে এমন একটি ভিটামিন রয়েছে যা একই সাথে আমাদের মানসিক হতাশা দূরীকরণে এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে উপকারী ভূমিকা পালন করে থাকে। আরও জেনে অবাক হবেন, এই ভিটামিনটি আমরা সূর্যালোকের সাহায্যে আমাদের শরীরে তৈরি হয়। এই ভিটামিনটি সাধারণত সূর্যালোকের আলট্রাভায়োলেট রশ্মির সাহায্যে আমাদের ত্বকের নিচে, তার পরবর্তীতে আমাদের লিভার এবং কিডনিতে গিয়ে আমাদের শরীরে কাজ করার জন্য পুরোপুরি সক্রিয় হয়। আপনার যদি খুবই হতাশ লাগে, আপনি যদি কোনো কাজে উদ্যম না পান, তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি এই ভিটামিনটি সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে পারেন। তাহলে কি সেই উপকারী ভিটামিন? হ্যাঁ দর্শক, সেই ভিটামিনটি হলো ভিটামিন ডি। এই ভিটামিন ডি আমরা বিভিন্ন খাবারের মধ্যেও পেয়ে থাকি, যেমন দুধ, ডিম কিংবা সামুদ্রিক মাছ, এ ধরনের নানা খাবার রয়েছে যার মধ্যে আমরা ভিটামিন ডি পেতে পারি। তারপরেও যদি আপনার মনে হয় যে না, আপনার শরীরে ভিটামিন ডি এর কোনো ঘাটতি দেখা দিয়েছে, তাহলে আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে এই ভিটামিন গ্রহণ করতে পারেন। আর এক্ষেত্রে আমরা যে মানসিক হতাশার ক্ষেত্রে ভিটামিন ডি ব্যবহার করি, তখন সেটি উচ্চ ডোজে ব্যবহার করা হয়। আমরা এখানে ডোজটি বললাম না, ডোজটি অবশ্যই একজন এমবিবিএস বা রেজিস্টার্ড চিকিৎসক দ্বারা আপনি জেনে নেবেন এবং আপনি সেটি তার পরামর্শ মতো ব্যবহার করতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ দর্শক।